তুমি নিয়ে আসছিলে না মোটরসাইকেলে?
আমাকে আপু ঘুরতে নিয়ে আসছে উপজেলা পরিষদে, পঞ্চগড় বোদা।
হ্যাঁ।
হুম, সাথে আছে দুলাভাই, কই গেলা? এই যে আমার দুলাভাই, আর আপু তো আছেই। আপু নিয়ে আসছে, তারপর তো ট্রিট তো দিচ্ছেই, এর উপরে আর কি আছে।
এটা হচ্ছে বট গাছ, আর এখানকার কাজটা দেখে মনে হয় যে অনেক পুরাতন কাজগুলা। এই জায়গায় আসে অনেকজন বসে থাকে অবশ্য। এটা মাঠ।
বন বিভাগ, গাছ আছে মোটামুটি। অবশ্য এখানে অনেক ছোট ছোট পুকুরও আছে। উপজেলা কৃষি অফিসারের কার্যালয়, বোদা পঞ্চগড়। হুম, বিল্ডিং অনেক পুরাতন। উপজেলা নির্বাচন অফিসারের কার্যালয় এটা। উপজেলা সমাজসেবা অফিসারের কার্যালয় এটা। পাশে উপজেলা শিক্ষা অফিসারের কার্যালয়। তারপর উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তার কার্যালয় এটা। আর এটা পুরোটাই মিলে অবশ্য পুরোটাই উপজেলা পরিষদ ভবন। লাইটের কারণে রিফ্লেক্সম্যান আসতেছে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে।
আমার জানা মতে প্রত্যেকটা উপজেলায় অবশ্য ই থাকে, পুকুর থাকে।
খালি আছে।
তেমন এটা উপজেলাও একটা সুন্দর পুকুর আছে, চতুর সাইডে লাইট অবশ্য। এখানে ছেলেপেলে অনেকজনে খেলাধুলা করতেছে, ভালো লাগে এদেরকে দেখলে। বসার জায়গা আছে, এখানে অনেকজন বসে।
পঞ্চগড় বোদা উপজেলার পৌরসভা আর কি। মডেল মসজিদ পঞ্চগড় বোদা।